না না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না।
বৃষ্টি, আমি তোমাকে যা বলবো
তাই শুনতে হবে তোমাকে, তাই
তোমাকে তাই শুনতে হবে।
কখনো না।
নারী হলেও আবার
নারী হলেও আমার একটা ব্যক্তি স্বাধীনতা আছে, তাই তোমার রুচিতে চলতে গেলে আমার নিজের নারী সত্তাকে বিসর্জন দিতে আমি পারবো না।
তাই তোমার রুচিতে চলতে গিয়ে নিজের নারী সত্তাকে বিসর্জন দিতে পারবো না।
বৃষ্টি,
দিন পরে মালিক এসেছে আমার ফ্ল্যাট দেখতে,
কতদিন পরে মানিক এসেছে আমার ফ্ল্যাট দেখতে, তার সামনে তুমি যদি এইমনি ভাবে গাইয়ে পোশাক পরে যাও তাহলে আমার প্রেস্টিজ থাকবে?
তার সামনে তুমি
বাহ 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 রে আধুনিক সভ্যতার শিক্ষিত পুরুষ!
যে বাবা জন্ম দিল,
যে বাবা জন্ম দিল, যে মা দশ মাস দশ দিন কঠোর নরক যন্ত্রণা ভোগ করে তোমাকে এই পৃথিবীর আলো দেখালো, যে বাপ দাদা শরীরে রক্ত বিক্রি করে তার বিন্দু মাত্র চিন্তা না করে তোমাদের দু ভাই বোনকে লেখাপড়া শিখিয়ে মানুষ করে তুলেছে,
যে মা দশ দাদা শরীরে রক্ত স্বপ্নের অহংকার,
আর স্বার্থের অহংকারে তাদের কথা ভুলে গিয়ে একটা লোহার মাতাল বন্ধুর কাছে তুমি তুমি আমাকে পেট খোলা পিঠ খোলা পোশাক পরে তার সামনে যেতে বলছো।
তাদের কথা বলে
বৃষ্টি,
তুমি তুমি কি মানুষ?
বৃষ্টি,
যতই চিৎকার করো
যতই তুমি চিৎকার করো না কেন, বৃষ্টি স্পষ্ট কথা বলতে ভয় করে না।
স্পষ্ট কথা বল, ভয় ভয় করে না, ভয় করে না। ভগবান বোধ হয়
ভগবান বোধ হয় তোমার দুটো হাত দুটো পা দিয়ে ভুল করেছে। হ্যাঁ, যার রুচিতা পশুর মতো তাকে পশুর মতোই থাকতে হয়।
যার রুচিটা পশুর খারাপ
Shut up!
ধরেন
You shut up! তুমি মনে রাখো, আমি রতন সমাজপতির বোন।
বিসমিল্লাহ, আল্লাহ রসুল, খোদা হাফেজ, খোদা হাফেজ।
কে তুমি?
উইদাউট পারমিশনে
উইদাউট পারমিশনে তুমি আমার ফ্ল্যাটে ঢুকে পড়েছ, তোমার সাহস তো কম নয়।
সাহস তো কম নয়।
আমি মুসলমান ফকির আছি বাবজান, হজ করতে যাবার লাইগা বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছি।
যাওয়ার লাগে এ বেটির মুখটা যেন আমার খুব চেনা লাগে।
এ বেটির মুখটা যেন আমার খুব চেনা চেনা লাগছে।
আমি আমি দারোগা রতন সমাজপতির বোন।
দাদার কাছে তো অনেক,
দাদার কাছে তো অনেকে অনেক কাজের জন্যই যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দারোগা বাবু খুব চাঁদনি আছে, ফেকরি নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরি, তাই দেমাকে আসছিল না।
নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরি, তাই দেমাকে আসে তাহলে
তোমারই তো তাহলে ওই সিধে ঠাকুরের ছেলের সঙ্গে শাদী হয়েছে মাঝি।
এত কিছু জানার দরকার নেই, এত কিছু তোমার জানার দরকার নেই।
এত কিছু জানা তোমার কোনো দরকার নেই।
করতে এসেছি,
তুমি ভিক্ষা করতে এসেছো, এই নাও দশ টাকা।
এই নাও, কেটে পড়ো, কেটে পড়ো, মাফ করো বাপজান, মাফ করো বাপজান, দেওয়া লাগবে না, নেবে না, নেবে না, মাফ ও টাকা নিয়ে
মাফ কর বাপজান, ও টাকা নিয়ে হজে গেলে আমার গোনা হবে যে।
হবে।
খোদা হাফেজ।
হ্যাঁ রে বেটি, ও তারকা বাবু খুব ভালো ছিল,
আরে বেটি, ও দারোগা বাবু খুব ভালো লোক ছিল, ও তো আমি চাকরি দারোগা বাবু পাইয়ে দিয়েছিল।
ওর স্বামীর চাকরি তো এ আবার কোন টিকটিকির বাচ্চা রে?
এ শালা আবার কোন টিকটিকির বাচ্চা?
আমার গোষ্ঠীর ঠিক।
আমার গোষ্ঠীর ঠিকই যে খবর নিয়ে একেবারে হাজির হয়েছে আমার ফ্ল্যাটে।
আরে ফকির সাহেব, ভিক্ষা করতে এসেছো, ভিক্ষা নিয়ে কেটে পড়ো।
আরে ফকির সাহেব, ভিক্ষা করতে এসেছো, ভিক্ষা নিয়ে কেটে পড়ো।
চাকরিটা আমাকে কেউ পায়।
চাকরিটা আমাকে কেউ পাইয়ে দেয়নি বুঝলে, চাকরিটা আমি আমার নিজের যোগ্যতায় পেয়েছি।
বিসমিল্লাহ, তোবা তোবা,
বাবা বাবা বাবা, কি বললে তুমি?
কি বললে?
কি বললে তুমি?
কি বললে তুমি? চাকরিটা তুমি তোমার নিজের যোগ্যতায় পেয়েছো?
নয়তো কি, নয়তো কি সত্যকে স্বীকার করতে তোমার
বৃষ্টি নয়তো কি?
সত্যকে স্বীকার করতে তোমার এত ভয় কিসের?
আহ বৃষ্টি, কোথাকার কে একজন ভাঙা গন্ডা এসেছে, আর তার সামনে তুমি আমাকে লজ্জা
কোথাকার কে একজন ভগবান হ্যাঁ, লজ্জা করছে না?
লজ্জা করছে না?
কি করবে, কি করে লজ্জা করবে বলো?
কি করে লজ্জা করবে বলো?
স্বামী হয়ে তুমি তো নারীর ভূষণ লজ্জা নামক স্বামী হয়ে
কি করে লজ্জা করবে বলো? স্বামী হয়ে তুমি তো আমাকে সেই লজ্জা নামক বস্তুটাকে তিলে তিলে শেষ করে দিতে চেয়েছিলে।
বৃষ্টি আল্লাহ রাসূল
বৃষ্টি,
আল্লাহ রসুল।
মাঝি তো ঝুট কিছু বলেনি বাবা।
মাঝি তো ঝুট কিছু বলেনি বাপজান।
আল্লাহর আল্লাহর গিরে
আল্লাহর গিরি এই মুসলমান ফকির আতাউর রহমান হক স্পষ্ট দেখতে পাচ্ছে।
মাঝি হচ্ছে
মাঝি হচ্ছেন বেহেশতের হুরি, আর আপনি হচ্ছেন দোজখের কীট।
আর আপনি ফকির সাহেব হক
ফকির সাহেব,
হক খব দেখতেছেন বাপজান, খব, অহংকারের খব।
হক দেখতেছেন বাবা,
আল্লাহর গিরি খেদমতগারি করলে, বেয়াদবি করলে আপনার ওই খব বেহেশতে টেনে নিয়ে যাবে না বাপজান, টেনে নিয়ে যাবে ওই দোজখের অন্ধকার কারাগারে।
বেয়াদবি করলে টেনে নিয়ে
খোদা হাফেজ, খোদা হাফেজ।
যত সব অপদার্থ
দিল মেজাজটাকে মাটি করে দিল দিল মেজাজ।
দিল একেবারে এই মেজাজ থেকে মাটি করে।
শোনা বৃষ্টি, এখন থাক, এখন থাক, ওসব স্ট্রিট বেকারদের বেশি প্রশ্রয়।
হ্যাঁ সোনা বৃষ্টি, হ্যাঁ এখন থাক, ওসব স্ট্রিট ব্রেকারদের বেশি আবার প্রশ্রয় দিও না। উফ গড, এই এতটা বেলা হয়ে গেল,
এতটা বেলা হয়ে গেল, মানিকের কোনো পাত্তাই নেই, অথচ মানিকের কোনো পাত্তাই নেই।
অথচ মালিকের কোনো পাত্তাই নেই।
হেলথ সেন্টারের কাছে
হেলথ সেন্টারের কাজে সময় মতো না যেতে পারলে
টাইম মিলবে না বলে হয়তো লাভ
হ্যাঁ, লাইফটা বরবাদ হয়ে যাবে, তাই না সৈকত?
এক্স্যাক্টলি, হ্যাঁ you are right my friend.
you R right. যাক কথা, তুই এত লেট করলি কেন?
যাক ও কথা,
তুই এত লেট করলি কেন?
হ্যাঁ তুই এত লেট করলি কেন?
আর
আর বলো না, আসলে ট্রেন থেকে নেমে আমি কোনো গাড়ি পাইনি, তাই একটা রিক্সা ধরে আমি চলে এলাম।
এভাবেই আসতে হয় বুঝলি।
মানে দশটা বাজতে গেল,
হ্যাঁ মানে দশটা বাজতে গেল, দেরি হলে আমি আবার ট্রেনটা ধরতে পারবো না।
লেট হলে ডিউটি করতে পারবো না, লেট রাত্রে ফিরে জমি গল্প
এই রাত্রে ফিরে না আমি তোর সঙ্গে বেশ জমিয়ে গল্প করবো। হ্যাঁ হ্যাঁ বৃষ্টি, মানিককে তুমি খেতে দাও।
বলো।
আমি এলাম।
হ্যাঁ আমি এলাম।
আয় মানে বাই বাই।
হ্যাঁ Manik, bye bye.
Okay, bye bye.
কেমন আছেন বৌদি?
কেমন আছেন বৌদি?
মনের দিক দিয়ে বলতে পারেন একেবারেই ভালো নেই।
ভালো নেই কেন? এত সুন্দর ফ্ল্যাট, যার বারান্দায় দাঁড়িয়ে দেখতে পাবেন প্রতিদিন নতুন নতুন প্রকৃতির দৃশ্য। সুন্দরবন পার্কের নিচে বসে দেখতে পাবেন মনের কত স্বপ্ন।
স্বপ্ন স্বপ্ন দেখতে দেখতে জীবনটাই যে স্বপ্নে পরিণত হয়ে গেছে মানিকদা।
ভুল করছেন বৌদি, ভুল করছেন। স্বপ্ন মানুষের, স্বপ্ন ছাড়া মানুষ চলতে পারে না বৌদি। তাই এই স্বপ্ন মানুষকে বয়ে নিয়ে যেতে পারে আসল ঠিকানা।
আপনি বসুন, আমি আপনার জন্য কফি নিয়ে আসছি।
না থাক, আমার যদি কোনো ব্যস্ত হওয়া লাগবে না। আসলে কি জানেন, আমি চা কফি আমার কোনোটাই চলে না বৌদি।
আমাদের গ্রামের বাড়ির খবর কিছু জানেন মানিকদা?
হ্যাঁ ভালো আছে বৌদি, ভালো আছে। ওদের সঙ্গে বোধহয় হয়তো আপনার আর দেখা হবে না।
মানিকদা,
ওদের সাথে আপনার আর দেখা হবে না। আসলে কি জানেন, আপনার শ্বশুর মশাই যে অবস্থা, কখন যে কি হবে কিছুই বলা যাবে না।
মানিকদা, এসব আপনি কি বলছেন?
হ্যাঁ শুধু তাই নয় বৌদি, শুধু তাই নয়, শিউলি বিয়ে রাতে নিখোঁজ হয়ে যায়।
কি বললেন?
সাগরদা পাগলের মতো হয়ে ওই শিউলিকে খুঁজে বেড়াচ্ছে বৌদি।
না না না, শিউলি, শিউলি নিখোঁজ।
জলের মতো আমার কাছে পরিষ্কার বৌদি। শিউলি চলে যাওয়ার পর থেকে দারোগা রতন সমাজপতি ওই নিরুদ্দেশের পথে পাড়ি দিয়েছে বৌদি।
না না না
আমার কাছে এটা জলের মতো পরিষ্কার। দারোগা রতন সমাজপতি
মানিকদা,
সাগরদার সাথে বন্ধুত্ব সুযোগ নিয়ে ওই রতন শিউলির সঙ্গে গোপনে
না না না, এ হতে পারে না, এ হতে পারে না।
বিশ্বাস তোমাকে করতে হবে।
What? What a বৃষ্টি!
তোমার দাদা রতন সমাজপতি আমার জীবনে অনেক ক্ষতি করেছে, তাই তার বিশ্বাস ভেঙে দিতে আমি সৈকতকে গ্রাম থেকে শহরে ফ্ল্যাটে টেনে এনেছি।
না, আপনি শয়তান, শয়তান,
আমাকে তুমি কি করবে? আমাকে তুমি কি করবে? তার আগে আমি তোমার তার আগে তোমার ওই তোমার নারীত্ব আজ আমি চূর্ণ বিচ্ছুন্ন করে দেব।
আমাকে বাঁচাও।
তুই কে রে শালা?
কলকাতার ত্রাস সৃষ্টিকারী মেঘা
মেঘামাস্তান!
তোর মতো শয়তানের শেষ পরিণতি দেখবার জন্য মিস ক্যালকাটাকে আমি শিউলির ভূমিকায় অভিনয় করাতে রাজি করিয়েছিলাম। আর এই মিস ক্যালকাটা আমাকে ফোন করে জানিয়েছিল যে আজ রাতে রতন সমাজপতির বোন শিউলিকে শিলিগুড়ি আসছিস। বল বল শয়তান শিউলি কোথায়?
শিউলিকে আমি নিজে হাতে শ্বাসরুদ্ধ করে।
কোথায় বাজার ভাই বাজার
না না, আমাকে মেরো না,
বল কোথায় পাচার করেছিস?
আমাকে মেরো না, আমাকে মেরো না।
এই পৃথিবীর আকারটা তোর কাছে অনেক বড় হবে। আর যদি মিথ্যা বলিস তাহলে তাহলে এই শালা বেকার মাস্তানের হাত থেকে তুই বাঁচতে পারবি না। বল।
বললাম তো, শিউলিকে আমি নিজে হাতে শ্বাসরুদ্ধ করো।
ঈশ্বর, হে আমি কি শুনলাম? কিন্তু কিন্তু আপনি, আপনি কে? ওই স্বয়ং যমের হাত থেকে আপনি আমাকে বাঁচালেন।
আহ, মুখটা যেন আমার খুব পরিচিত বলে মনে হচ্ছে। আমি যেন কবে কোথায় দেখেছি, আহ আমি ঠিক মনে করতে পারছি না।
আপনি, হ্যাঁ
আবার হবে তো দেখা, হে দেখাই সেই দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারি হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আমি হয়তো।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে, আমার মনে পড়েছে, ওই জানোয়ারটার হাত থেকে আপনি বারবার আমার সেদিন সর্ব সম্ভ্রম রক্ষা করেছিলেন। আমার মনে আছে সেদিনের কথা।
সেদিন কি আপনি আমাকে একটা লাল গোলাপ দিয়ে শুভেচ্ছা দিয়েছিলেন আমাকে?
হ্যাঁ, সে কথা সে কথা আজও আপনার মনে আছে?
আর মনে আছেন কি বলছেন ম্যাডাম? সেই শুকিয়ে যাওয়া গোলাপটি আজও আমি সযত্নে একটা চিঠি খামের ভিতরে আমি সযত্নে আমার কাছেই রেখে দিয়েছি।
কি বলছেন আপনি?
এই দেখুন, এই দেখুন সেই শুকিয়ে যাওয়া গোলাপটি।
আমাকে মনে রাখার জন্যে আপনাকে অশেষ ধন্যবাদ। হ্যাঁ, সেদিন কিন্তু আপনি আমাকে কি যেন একটা কথা বলতে গিয়েও বলে ফেলেননি।
আর বলেছিলে,
আরে বলেছিলে
আবার যদি কখনো দেখা হয় তবে আমার সেই হাতকে বলবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি একদম ঠিক ধরেছেন।
একদম ঠিক বলেছেন। আজ তাহলে আপনার সেদিনের না বলা কথাটা
আজ তাহলে সেদিনের সেই না বলা কথাটা আমাকে শুনিয়ে খুশি করুন।
সুযোগ যখন পেয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ যখন পেয়েছি আজ তো বলবো নিশ্চয়ই।
আজ বলবো নিশ্চয়ই। তবে খুশি হবে,
তবে খুশি হবেন কি অখুশি হবেন আমি জানি না।
হ্যাঁ,
দেবতার মতো মানুষটা
যে দেবতার মতো মানুষটা এতদিন ধরে বিপদে আপদে আমার সম্ভ্রম রক্ষা করে চলেছে, তার কথায় খুশি না হয়ে আমি কি পারি?
এতদিন ধরে আমার আমার তার কথা আমি কি খুশি না আমি কি পারি? আপনি বলুন।
আপনি বলুন, আপনি বলুন,
আসলে আমি এমনই এক হতভাগ্য যে আসলে আমি এমনই হতভাগ্য একজন
আসলে আমি আসলে আমি এমন একজন হতভাগ্য যে আমার জীবনে প্রেম প্রীতি ভালোবাসা সব কিছু বিদ্যমান থাকতে আমি যেন এই পৃথিবীর উপরে পড়ে থাকা এক জড় পদার্থ, যার জীবন কোনো মানেই হয় না।
আমার জীবনে প্রেম, প্রীতি, ভালোবাসা সবকিছু বিদ্যমান আমি যেন এক এক যার জীবনে কোনো মানেই হয় না।
কি বলছেন আপনি?
আপনি নয়, তুমি।
তুমি তার মানে?
হ্যাঁ হ্যাঁ, ছোট বোন যদি, ওরে ছোট বোন যদি তার দাদাকে আপনি বলে সম্বোধন করে দূরে ঠেলে যায় রে, তাহলে বোনের প্রতি দাদার স্নেহ ভালোবাসা যে অনেক দূরে ঠেলে যায় রে বোন।
দাদা, দাদা,
আহ, ওরে ওরে জানিস রে বোন, ভাতৃদ্বিতীয়ার দিন যখন এলে ওরে ভাইদের জন্য অধীর আগ্রহে বসে থাকে তাদের বোনেরা, তখন আমার বুকটা ফেটে যায়। কেন জানিস?
দাদা,
ওরে এত বড় পৃথিবীতে আমার একটা বোন নাই।
দাদা,
ওরে তাই গলা চন্দনের মাটি, গলা চন্দনের মাটি সাজিয়ে নিয়ে মিষ্টির ডালি সাজিয়ে আমার জন্য কেউ অপেক্ষা করে না রে।
দাদা,
আহ, তুই আমাকে একটা কথা দে বোন,
বলো দাদা।
আর কিছু না পারিস ওই ভাই ফোটার দিনে আমার কপালে
দাদা,
একটা চন্দনের ফোঁটা দিয়ে তুই আমাকে।
দেব, দেব দাদা, দেব, আমি অবশ্যই দেব। তোমার মতো দাদার কপালে ভাই ফোঁটা দিয়ে এই অভাগিনী জীবনটাকে আমি সার্থক করতে চাই দাদা।
ওরে বোন,
দাদা, দাদা,
এই চোখের জল মুছে ফেলবো,
কোথায় দাদা,
চোখের জল মুছে চল।
কোথায় কোথায়?
ওরে তোর আপন ঠিকানায়,
চল বোন, তোকে তোর ঠিকানায় পৌঁছে দিয়ে
তোকে তোকে আপন ঠিকানায় পৌঁছে দিয়ে আমার জীবনের বাকি কাজগুলো গুছিয়ে না নিতে পারলে আমি যে পুলিশের কাছে সারেন্ডার করতে পারবো না রে বোন।
বাকি কাজগুলো
কিন্তু কিন্তু দাদা।
ওরে কিন্তু কথা ভেবে এই বিপদের মাঝ দরিয়ায় তোকে আমি একা রেখে যেতে পারি না রে বোন।
স্বামী ফিরে এসে
ওরে তোর অপদার্থ স্বামী যখন ফিরে এসে তোকে দেখতে না পেয়ে সে আকুল হয়ে উঠবে, তখন ওই শয়তানটার বুক থেকে ঝরে পড়া রক্ত
সন্ধান।
তোর সন্ধান।
আয় বোন,
আয় বোন, আয় আয়, তুই আমার সঙ্গে আয়।